জানতেনই না, অ্যাকসেপ্টেন্স জানতেন। মা সবাইকে কেবল গ্রহণ করেছে, কাউকে ত্যাগ করেননি। তা সে মাকু নলিনী রাধু উপালি মামি হোক, আর সে মায়ের বাড়িতে যে গোবিন্দ বলে ছেলেটি ছিল, যে মায়ের মায়ের দুধ খাওয়ার জন্য যাকে রেখেছিল, সেই গোবিন্দর পাঁচড়া হয়েছিল। যখন পাঁচড়া হলো তখন শরৎ মা তাকে গঙ্গাতে অন্তর্জলি করার জন্য রাখলেন আর জিজ্ঞেস করলেন মৃত্যুর কদিন আগে যে তোমার কিছু শেষ ইচ্ছে আছে, কোনো খাবার ইচ্ছে বা কিছু, তাহলে আমি ব্যবস্থা করব। ওই বাগবাজারে মানে গঙ্গার ঘাটে তাকে শুয়ে রেখেছিল। গোবিন্দ বলল, আমার যে এই গোটা গায়ে আর পিঠে যন্ত্রণা হচ্ছে, তাহলে একটি নাম লিখে দিতে পারেন? সারদা। ওই সারদা নামেই সব যন্ত্রণার শেষ। মার কাছে একজন যুগী বউ আসতো মূলো শাক টুলো শাক নিয়ে জয়রাম বাটিতে। মা অনেকদিন ধরে দেখছেন যুগী বউ আসছেন না, জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো বড়দা মহারাজকে, বড়দা সে যুগী বা যুগীর বউ কোথায় গেল? বড়দা মহারাজ বললেন, তাই তো গ্রামে কোনো কাজ টাজ আছে? তিনি ওই জিপটের দিকের বাড়ি ছিল। একদিন হচ্ছে সন্ধ্যেবেলা মা মাকে যখন বাতের তেল মালিশ করছেন, ওই বাঁশের খুঁটিটা, পুরনো মন্দিরের বাঁশের খুঁটির কাছে হেলান দিয়ে বসে আছে, আর যুগী বউ দরজার গোড়ায় এসছেন শাক টাক নিয়ে। যে কী গো তুমি যুগী এতদিন আসোনি কেন? তখন বললেন, কি করবো মা, আমার একটি সতেরো বছরের ছেলে, সেই তো সমস্ত রোজগারপাতি করতো, বসন্তে হঠাৎ মারা গেল, সব দিক সামলে উঠতে একটু দেরি হয়ে গেল, কদিন আসতে পারিনি। মা তখন সে কি গো যুগী বলে এমন কাঁদতে আরম্ভ করলেন, এসকালে যুগীর বউকেই ঠান্ডা করতে হলো, মা আপনি অত উতলা হবেন না, এখন আমি একটা সামলে নিয়েছি। মার তো কেউ নয়। মা এমন জোরে কেঁদে উঠলেন যেন মায়ের আপন সন্তান মারা গেছে। তাই হচ্ছে মা। আমরা গীতাতে পড়ি, আত্মৌপম্যেন সর্বত্র সমং পশ্যতি যোর্জুন সুখং বা যদি বা দুঃখং স যোগী পরমো মতঃ। যিনি নিজের আত্মাকে অন্যের আত্মায় দেখেন, কিভাবে? অন্যের সুখে যিনি সুখী হন আর অন্যের দুঃখে যিনি দুঃখী হন, তিনি আমার মতে সর্বশ্রেষ্ঠ যোগী। আমাদের ঠিক উল্টোটা। একজন অনেক সাধন ভজন করলো, করে বললো, ভগবান বললো, দেখো আমি তোমার সাধন ভজনে খুব তুষ্ট হয়েছি, তোমার যা ঐশ্বর্য চাই বলো, কিন্তু একটা শর্ত, তোমাকে যা পা দেব তোমার প্রতিবেশীকে তার দ্বিগুণ দেব, তুমি পাবে অনেক ঐশ্বর্য, তুমি যা চাইবে। তখন সে অনেক চিন্তা করে বলল, তাহলে প্রভু আপনি এক কাজ করুন, আমার একটি চোখ কানা করে দিন, তাহলে প্রতিবেশীর দু চোখ কানা হয়ে যাবে। এই।